আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবেক আরও একজন প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তার হয়ে আজ আদালতে হাজির হয়েছিলেন তাকে আদালতে উপস্থাপন করা হয়েছিল তিনি হচ্ছেন হাসিনা আমলের সর্বশেষ সিইসি মানে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারিতে যে বিখ্যাত আমি এবং ডামিন নির্বাচন হয়েছিল বলে বলা হয় সে আমি এবং ডামিন নির্বাচনের যিনি প্রধান কারিগর ছিলেন মিস্টার হাবিবুল আওয়াল তাকে আদালতে উপস্থাপন করা হয়েছিল এর একদিন আগে উপস্থাপিত হয়েছিলেন নিশিরাতের যে কারিগর মিস্টার কে এম হুদা আমি নূর হুদার আলোচ উপস্থিতি নিয়ে এবং তার চিন্তা ভাবনা নিয়ে কথা বলেছিলাম যে এত কিছুর পরেও লোকটার মধ্যে কোনো অনুশোচনা দেখিনি এবং আমি খুব হতাশ হয়েছিলাম এ কারণে যে একজন সেন্সিবল মানুষ এত একজন কর্মকর্তা ছিলেন মানুষের দায়িত্ব নিয়েছিলেন মানুষকে একটা ভালো নির্বাচন দেওয়ার তিনি কিভাবে এখনও পর্যন্ত নিজের অপকর্মের পক্ষে সাফাই গিয়ে গেলেন এবং এই যে নিজের অপকর্মের পক্ষে সাফাই গিয়ে যাওয়া এর মাধ্যমে উনি কিন্তু কোনো ব্যক্তির কাছে কারো কাছে মিনিমাম সম্মানিত হননি বরঞ্চ তার প্রতি ঘৃণা আরও বেড়েছে এবং এই যে ঘৃণা বেড়েছে এটা উপলব্ধি করার ক্ষমতাও এই ভদ্রলোকের আছে কি না আমার সন্দেহ যা সেটা আগের আলোচনা আজকে আমরা একটা নতুন দৃশ্য দেখলাম মিস্টার হাবিবুল আওয়াল সাহেব উনি মানে সিএসি হওয়ার আগেই বেশ জাদ্রেল একজন লোক ছিলেন উনি সচিব ছিলেন এবং বেশ জাদ্রেল সচিবই ছিলেন বলা যায় ওনাকে এবং উনি যখন সিইসি পদে মনোনয়ন পান তখন উনি সবার সঙ্গে বসে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে অনেকের মধ্যে একটু হলেও আশা সঞ্চার করেছিলেন যে উনি বোধ হয় আগের গুরির মতো গড্ডালিকা প্রবাহে গা ভাসাবেন না কিন্তু সেই প্রত্যাশা শেষ পর্যন্ত বাস্তবায়িত নাই উনিও লোভের কাছে অথবা ভয়ের কাছে আত্মসমর্পণ করেছেন অথবা আলিঙ্গন করেছেন এটাকে যে হিসাবেই ধরা হোক না কেন তো এখন এবার অবশ্য আদালত উপস্থিত হয়ে উনি যে সমস্ত কথাবার্তা বলেছেন সেখানে মনে হচ্ছে যে বোধ হয় উনি আলিঙ্গন নয় আত্মসমর্পণই করেছেন কী বলেছেন উনি এগুলো নিয়ে একটু কথা বলি এবং সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের আগামী নির্বাচনটা কেমন হতে পারে এটা নিয়ে আমি যে রিপোর্টটা ডেলি স্টার থেকে একটা রিপোর্ট নিয়েছি এটা শিরোনাম হচ্ছে এত ভয়ঙ্কর নির্বাচন হবে জানলে দায়িত্বই নিতাম না আদালতে হাবিবুল আওয়াল মানে উনি আদালতের কাছে বলেছেন যে এই নির্বাচনটা যে এত খারাপ হবে এটা বুঝলে উনি নাকি দায়িত্বই নিতেন না ওনার এটা আমার কাছে মনে হয়েছে একটা শতকরা একশো ভাগ নির্জলা মিথ্যা কথা এটা যে ভয়ঙ্কর নির্বাচন হবে এটা কে না জানত উনি এত জ্ঞানী একজন লোক উনি এটা কেন জানতেন না এটা ভেবে আমি আসলে বিস্মিত হচ্ছি না জানার কী আছে যখন উনি দেখলেন যে কোনো রাজনৈতিক দল নির্বাচনে এলো না যখন উনি দেখলেন শেখ হাসিনা বলল যে আমার দলই নির্বাচন করবে সবাই আমার দলে সবাই নির্বাচন করবে মানে দামি প্রার্থীও আমার নৌকার প্রার্থীও আমার যখন এগুলি হলো তখন উনি বুঝতে পারেন না এটা ভয়ঙ্কর হবে না কি প্রতিযোগিতামূলক হবে উনি বুঝতে পারেন নাই এত কম বুদ্ধি নিয়ে উনি তাদের সচিব ছিলেন কীভাবে যাই হোক উনি আবার কথা বলেন কিন্তু খুব সুন্দর আমরা আমি বিভিন্ন সময় দেখেছি উনি কিন্তু মানে ওনার কিন্তু বাক বেশ চমৎকার সুন্দর করে গুছিয়ে স্মার্টলি উনি কিন্তু কথা বলতে পারেন সেই তার স্মার্টনেসেরই মানে প্রকাশ ঘটাতে যে উনি যে একটা নির্জলা মিথ্যা কথা বলেছেন এবং যে মিথ্যাটা কারো কাছেই গ্রহণযোগ্য হবে না এটা আসলে উনি কেন বুঝতে পারলেন না আমি বুঝতে পারলাম না যাও হোক এখানে উনি কয়েকটা কথা বলেছেন যে কথাগুলো আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণগুলো আমি আলাপ করি যেমন ওনাকে এই কথায় যে কথা এখন এইমাত্র আমি বললাম আর কি যে ভয়ঙ্কর নির্বাচন তখন এটা জেনে ওই আদালতের যিনি বিচারক ছিলেন তিনি কিন্তু প্রশ্ন করেছেন যে আপনি যদি নির্বাচনের আগে যে অবস্থা আপনি দেখছেন দেখার পর তাহলে আপনি পদত্যাগ করলেন না কেন আমি কিন্তু সবসময় এই কথাটাই বলি যারা নির্বাচনে দায়িত্ব নেন তারা যদি নিজের মতো করে একটা নির্বাচন পরিচালনা করতে না পারেন যদি বোঝেন যে প্রশাসন আমাকে হেল্প করবে না সরকার আমাকে হেল্প করবে না তাহলে তো আপনার তো পদত্যাগের একটা অপশন আছে আপনি যদি পদত্যাগ করে যান তাহলে তো সরকার একটা উল্টো চাপে পড়ে যায় কেন পদত্যাগ করলেন না উনি একটা খোরা যুক্তি দিয়েছেন উনি বলছেন যে আমার এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি পদত্যাগ মানে কেন করলে না আইন উনি বলছেন যে এই অবস্থায় পদত্যাগ করা সম্ভব ছিল না কেন সম্ভব না হওয়ার কি আছে সম্ভব না হওয়ার কী হাসের ভাই কাগজে লিখে দেবেন যে এই অবস্থা যে নির্বাচন হচ্ছে এই নির্বাচন জনগণের প্রত্যাশা মেটাতে পারবে না কাজে এমন নির্বাচন পরিচালনা আমার পক্ষে সম্ভব না শেষ তাহলে আপনি কিন্তু আজকে হিরো হয়ে থাকতেন কিন্তু ওই যে লোভ দুই বছর হয়েছে আরও তিন বছর সামনে আছে বড় বেতন নানা ধরনের সুযোগ সুবিধা দামি গাড়ি চড়ার ব্যবস্থা পরিবারের জন্য নানা রকম অর্থনৈতিক সুযোগ সুবিধা হয়তো ওনার আগে অনেক কিছু ছিল তারপরে আরও বেশি পেলে কে রে কে ছাড়ে ওনারও সেই মানসিকতায় কাজ করেছিল কাজে লোভটা ছিল ভাই আপনি এখন ওই বড়ো বড়ো কথা বলতে কোনো লাভ নাই যে হোক তবু উনি বলেছেন তবে উনি কিছু কথা বলেছেন এই আত্মপ্রব্ধিগুলি আমার মানে মনে হয় যে একটু উচ্চারণ করার দরকার যেমন উনি বলেছেন উনি এর আগে নির্বাচনগুলির কথা বলেছেন উনি বলেছেন যে বাহাত্তরের সংবিধান প্রণয়নের তিন মাসের মাথায় অনুষ্ঠিত উনিশশো সালে নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটি আসন পায় সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না তিয়াত্তরের নির্বাচনটাও সুষ্ঠু ছিল না এটা হলো হাবিবুর আওয়ালের উপলব্ধি আমার জানতে খুব ইচ্ছা করে এই কথাটা কি শেখ হাসিনাকেও বলতে পারছিলেন নাকি এখন কাঠগড়ায় দাঁড়িয়ে ওনার উপলব্ধিটা হলো তারপরে লিখেছে বলেছেন উনি ক্ষমতার লোভ এমন যে শেখ মুজিবও তার সামলাতে পারেনি ভালো অতি উত্তম ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে পরবর্তীতে তারাই আবার দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে সংবিধান সংশোধন করে মানে উনি এটি বোঝানোর চেষ্টা করছেন যে ক্ষমতার লোভটা বড় খারাপ এবং যারা নাকি ক্ষমতায় যায় তারা ক্ষমতায় টিকে থাকার জন্য নৈতিক অনৈতিক কোনো কিছুরই কোনো পরোয়া করে না যা দরকার না তাও করে যা দরকার সেটাও করে তো এইভাবে যখন অনেকজন ব্যাখ্যা দিচ্ছিলেন মানে বোঝানোর চেষ্টা করছিলেন নিজের অবস্থানটা তখন ওখানে যারা পাবলিক প্রসিকিউটর ছিলেন তিনি উত্তেজিত হয়ে যান এবং বলেন যে হাবিবুল্লা সাহেব নিজেকে জাস্টিফাই করছেন তার এ সমস্ত বক্তব্য দেওয়ার সুযোগ নাই তখন আবার ওই যে হাবিবুল আউল সাহেব তার সেই বহুল পরিচিত স্মার্টনেস শো করে বলেন জাস্টিফাই না করতে দিলে রিভলভার দিয়ে গুলি করে মেরে ফেলেন এগুলো উনি আগেও বলেছেন নানারকম কথাবার্তা মানে চমক সৃষ্টিকারী কথাবার্তা তবে এখানে আমি একটা কথা বলি পাবলিক প্রসিকিউটারে এই যে উত্তেজিত হয়ে যাওয়া এবং কোনো যে কিছু দেওয়ার মানে জাস্টিফিকেশন দেওয়ার সুযোগ নাই হেন নাই তেন নাই এগুলো বলাও না আমি কোনো মনে করি ঠিক না ঠিক না এই কারণে ওনাকে যদি বিচারক অ্যালাউ করেন তাহলে আপনি কে তাকে কথা বলতে না দেওয়ার আর একজনকে আপনি কথা বলতে দেবেন না কোনো আপনাদের এই জিনিসগুলো বুঝতে হবে আপনি যে দলীয় লোকটা রে ভাই এই ভদ্রলোক যত কথা বলবে তার কথার ভেতর থেকেই কিন্তু তার অপরাধসমূহ বের হয়ে আসে তাকে সেই সুযোগটা থেকে আপনি বঞ্চিত করবেন কেন আর আমাদেরকে এরপর বঞ্চিত এই যে জাস্টিফাইগুলো যদি না দিতেন তাহলে তেহাত্তরের নির্বাচন অথবা শেখ হাসিনার ক্ষমতার লোভ এই পয়েন্টগুলোই বা আমরা কীভাবে পেতাম কাছে কথা বলতে দেওয়া উচিত এরপর যিনি পাবলিক প্রসিকিউটর থাকবেন আমি মনে করি তাদের এটা বাথায় রাখা উচিত যে আমি প্রতিরোধ করলাম কথা বলতে দিলাম না চিৎকার চেঁচামেচি করলাম তাহলে আমি খুব ভালো প্রসিকিউটর হয়ে গেলাম বিষয়টা এরকম না আপনাকেও মাথা ঠান্ডা রাখতে হবে হ্যাঁ দলীয় একটা ব্যাপার তো আছেই আপনারা তো যারা পাবলিক প্রসিকিউটর হয়েছেন তারা তো আর দলীয় বিবেচনায় হয়েছেন বিশাল জ্ঞানের কারণে যে হয়ে গেছে তা তো না এটা তো বুঝি আমরা তো দল করেন ভাই কোনো সমস্যা নাই কিন্তু আইনগুলো মেনে চলেন আইনের মধ্যে থাকলে ভালো হয় এখন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলব হাইবুল আওয়াল এখানে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেই গুরুত্বপূর্ণ কথাটা হলো উনি বলেছেন উনি নির্বাচন কমিশনের যে অসহায়ত্বটা সেটা আসলে তুলে ধরেছেন তুলে ধরে উনি বলেছেন মৌলিক সংস্কার ছাড়া আগামী এক হাজার বছরেও এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এই কথাটা আমার কাছে মনে হয়েছে একটা মিলিয়ন ডলার স্টেটমেন্ট আসলেও তাই কারণ তো অবশ্যই আছে প্রশাসন আপনার হাতে নেই প্রশাসন যেভাবে দিবে রেজাল্ট আপনাকে সেটি তো প্রকাশ করতে হবে কাজে প্রশাসন যদি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনি বড়জন পদত্যাগ করতে পারেন আপনি বড়জন নির্বাচন স্থগিত করতে পারেন কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন তো তাতে অনুষ্ঠিত হয়ে গেল না সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে গেলে যে জিনিসটা দরকার সেটা হলো মৌলিক সংস্কার প্রশাসন কি হয়েছে আওয়ামী লীগ আমলে যেভাবে হয়েছে তার উল্টোভাবেই আগামীতেও প্রশাসন তাই করবে দেখেন আপনি পাবলিক প্রসিকিউটার সাহেব উনি এখন বিএনপির মতো করে কথা বলছেন কিন্তু এর আগে যে সমস্ত প্রসিকিউটার ছিল তারা আওয়ামী লীগের মতো করে কথা বলেছিল হিসাব কিন্তু সহজ সরল একদম এখন উনি যে দলের পারপাস করতে আসছেন সেই দলের মতো করবেন এখন আগামীতে যখন ইলেকশনটা হবে সেই ইলেকশনে যারা থাকবেন তারা তো তারা যদি আওয়ামী লীগ আমলে নিয়োজিত কোনো সমস্যা নেই কিন্তু তারা তারা আর এখন বললে স্বীকার কেউ করবেন না সবাই বলবেন তারা তখন ভয়ে পড়ে চাপে পড়ে নানাভাবে অন্তরে ঘৃণা নিয়ে তারা আওয়ামী লীগের সার্ভিস দিয়েছেন এগুলি বলবে সবাই কিন্তু এবং ভাবখানে এরকম যে মনে প্রাণে আমি জিয়ার সৈনিক আবার কেউ কেউ বলবে মনে প্রাণে আমি জামাতের সৈনিক এইগুলো বলবে আর কি তাই তাদের সেই যে বলাটা যে সঠিক সেটা প্রমাণ করার জন্য আগামী নির্বাচনও তারা তাই করবে কোনো না কোনো দলের পক্ষে কাজ করবে কিন্তু নিরপেক্ষ হিসাবে কাজ করার যে মানসিকতা সেটা এই পুরো আমলাতন্ত্রের মধ্যে নাই তারা সবসময় তাকায় থাকবে যে আমাদের শীর্ষ যে সরকারের শীর্ষ ব্যক্তিগত তারা কি চায় তাদের দিকে তাকায় থাকে এবং তারা যদি চলে যায় তারা নতুন যারা আসবে তারা কি চায় কারণ তারা যদি বুঝে যায় যে ক্ষমতায় বিএনপি আসছে তাহলে দেখবেন সবাই বিএনপি হয়ে গেছে বিএনপিকে হাতে রাখার জন্য কারণ বিএনপি তারা তো জানে এই দেশের প্র্যাকটিসটা কী এই দেশের প্র্যাকটিস হলে যখন বিএনপি ক্ষমতায় আসবে যে যে এলাকায় বিএনপি ফেল করবে সেই সে এলাকার যারা নাকি কর্মকর্তা আছে সবগুলি দেখবেন বদলি করবে এটা তাদের বিশ্বাস বাস্তবে হবে কি না আমি জানি না বাস্তবে না হলে খুশি হই কিন্তু তাদের তো বিশ্বাসটা আছে এই কথাটাই কিন্তু হাবিবুল আওয়াল সাহেব বলেছেন যে মৌলিক পরিবর্তন না হলে এক হাজার বছর এদেশে ভালো নির্বাচন হবে না সেই মৌলিক পরিবর্তনটা কি করবে এটা একটা মিলিয়ন ডলার কোশ্চেন কী করবে আপনিও জানেন না আমিও জানি না ডক্টর ইউনুসও জানে না ডক্টর ইউনুস যেভাবে সংস্কার করছেন এই সংস্কারের মাধ্যমে মৌলিক পরিবর্তন হবে মনে হয় না আসলে পরিবর্তনটা আসতে হবে জনগণের মাঝখান থেকে সেই পরিবর্তনটা আনার জন্য যে পটভূমি তৈরি করা দরকার যে এনভায়রনমেন্ট তৈরি করা দরকার মানুষের মধ্যে যে মানসিকতা তৈরি করা দরকার সেই জিনিসটা গত দশ মাসে ডক্টর ইউনুস এক ইঞ্চিও করতে পারেননি উনি এই দশ মাসে নিজের কাজগুলি করেছেন জনগণের জন্য গণতন্ত্রের জন্য উনি কোনো কাজই করতে পারেন নাই মানুষের মধ্যে প্রত্যয়ই জন্মায় নাই কাজে উনি যতই চিৎকার করে বলুন যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন এই জাতি আগামীতে দেখবে আমার কাছে মনে হয়েছে উনি নির্বাচনও বুঝেন না ইতিহাসও বুঝেন না শ্রেষ্ঠও বুঝেন না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম বিশেষ করে সমসাময়িক যে বিষয়গুলোর মধ্যে নির্বাচন ইস্যুটা উনি বলেছেন এবং নির্বাচন ক্ষেত্রে যে প্রবলেমগুলো দাঁড় হয়েছে এবং যারা নির্বাচন কমিশনার ছিল প্রিভিয়াস গভর্নমেন্টের আমলে এবং তাদেরকে যেহেতু বিএনপি একটি মামলা দেওয়ার পরে কিন্তু তাদেরকে আটক করা হয় এবং সেই মামলার প্রেক্ষিতে তাদের আদালতে নিয়ে হয় এবং আদালতে তারা নানা রকম কথা বলে নির্বাচনকে ঘিরে এবং সে সময়ে যে ঘটে যাওয়া বিভিন্ন পরিস্থিতির বিরুদ্ধে তারা সাফাই গায় নিজেদেরকে এবং যে বিষয়গুলো সচরাচর হয় বাংলাদেশের মানুষ হিসাবে উনি নিজেকে যেভাবে তার জায়গা থেকে নিজেকে উপস্থাপন করেছেন মহেশ উনি কিছুই বোঝেন না তো এরকম একটি ভাব ওনার কাছে মনে হয়েছে এবং বিষয়টি যদি আমরা আরও বলি যে সেক্ষেত্রে ওনাদের বিচারিক ব্যবস্থায় যে রকম হয়েছে যে এখন কিন্তু এই মিডিয়াতে এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে এবং প্রিভিয়াস নির্বাচনগুলো যে সঠিক হয় নাই সে তারা কিন্তু নিজেরাই একটু স্বীকারও করছেন অথবা তাদের বিচার ব্যবস্থার যে প্রক্রিয়াতে তাদের বিচার হচ্ছে অবশ্যই সঠিক নিয়মে বিচার হলে ভবিষ্যতে ওনাদের জায়গায় যারা আসবে তারাও তাদের দায়িত্ববোধটা অনত বুঝবে এবং তাদের অবস্থান যদি না বোঝে তাহলে কিন্তু ভবিষ্যতে তাদেরও বিচারের সম্মুখীন হতে হবে এই কালচারটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে আইনের এই যে তো 어떻해고 wow, 어우씨고션션이 okay, wow,